সুপ্রভাত বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। সকাল থেকে ভীষণ ব্যস্ততার মধ্যে দিয়ে কাটছে বলে সকাল থেকে কোনো কাজ বাজ তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, তাই এই যে ব্রেড সেঁকতে সেঁকতে আসলাম তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করতে। সকাল সকাল উঠেই কাজ করছি, তার একটাই কারণ, যাচ্ছি আজকে আমরা শিলিগুড়িতে আয়ুষ আর খুশকে ডাক্তার দেখাতে। প্রচণ্ড পরিমাণে কাশি, কাশিটা কমছেই না, দুজনেরই সেম কাশি। তো একটা দিদিভাই ফোন করলো, ওখানে ভালো ডক্টর আছে, তো সেই জন্য ওখানে নিয়ে যাচ্ছি, কারণ বাচ্চাদের নিয়ে কোনো রকম ইয়ে নয়, তাই না? ওদেরকে যত তাড়াতাড়ি সুস্থ করব আমরা সবাই ভালো থাকতে পারবো। চেষ্টা তো করছি, তাও সেরকমভাবে সুস্থ হচ্ছে না। তো ভাবলাম একটা ভালো ডাক্তার শিলিগুড়িতে দেখাই। তো আমরা বারোবো এখন 9টার দিকে, 3 ঘন্টা লাগে আমাদের এখান থেকে শিলিগুড়ি যেতে। এই 3টার দিকে ডাক্তারবাবু বসবেন, নাম টাম লেখানো হয়ে গেছে, 12-13 নাম্বারে পড়েছে। কাল সারা রাত আমরা ঘুমোইনি, খুশের এত কাশি, এত কাশি, শ্বাস নিতে পারছে না, এত কাশি। তো ঘুমও হয় না, এই জন্য কেমন যেন শরীরটা খারাপ খারাপ লাগছে আর কি। তো চলো ওই যে ব্রেড আর বাটার কলা দিয়ে খাবো।
সেক্সি ব্রেড।
আয়ুষের বাবা ম্যাগি খাবে।
হ্যাঁ, তুমি বানাবো দুটো
বানাও, আমি ওইদিকে রেডি করে ডিম,
ডিম দাও, লাইটার বল, লাইটার
এই যে ডিম
লাইটার।
লাইটার, এই যে
তুমি খাও, আয়ুষ কীভাবে
না কেউ আয়ুষ টায়ুষ কেউ খাবে না, তুমি খাও, আমি ব্রেড খাবো। ম্যাগি খেয়ে গেলে কেমন বমি বমি লাগবে আমার। তো কলা এনেছে, কলা, ব্রেড বাটার, আর আয়ুষকে তো লাল চা লাগবেই, ওকে লাল চা করে দিচ্ছি এখন।
কেমন করতে চায় গ্যাস নাই।
তাহলে তোমার ম্যাগি খাওয়া কি হলো গেল। তো চলো তাহলে দুটো দুটো করে ব্রেড বাটার খেয়েই খাই।
আমি কি ব্রেড খাবো না, আমি জয়ন্তী যাবো তো ওই পরোটা খাই আসবো।
ব্রেড খেলে কি হবে, বাটার দিয়ে খাও, দিচ্ছি, ভালো লাগবে।
হ্যাঁ, ভালো লাগে না,
পরোটা খাও না।
রাস্তায় ভাত খাইতেই হবে।
হয়েছে, রাখো, ওটাও থাক।
জলের বোতলটা নিয়ে নাও।
তো চলো রেডি হয়ে পড়লাম, এখন যাই। প্রচণ্ড গরম দিয়েছে, আমি জানি না 3 ঘন্টা জার্নি করবো কীভাবে, শরীরটা কেন খারাপ খারাপ লাগছে। তো কোনো ব্যাপার না, চলো যাই। কাল রাতে হঠাৎ করে খুশের এত অসুবিধা হচ্ছিল কি বলবো, শ্বাস নিতে পারছিল না, মানে সারা রাত ঘুমোতে পারছিল না, মানে খুব খারাপ অবস্থা ছিল। তো দেখো আমরা প্রায় শিলিগুড়ির পাশেই চলে এসেছি। তো এখানে এসে আমরা একটু খেয়ে নিচ্ছি, কারণ সকালবেলা সেরকম তো কিছু খাওয়া হয়নি। এই এখন প্রায় কটা বাজে, বেরোলাম আমরা 9টার দিকে সকাল। 3 ঘন্টা লাগে আমাদের এখান থেকে আসতে, 10, 11, 12। তো ওই 12টার দিকে খাওয়া দাওয়া করে ঢুকলাম এক দিদির বাড়িতে। আমি ভিডিও করতে ভীষণই লজ্জা পাই, আর আমি মানে কি বলবো, ভাবছিলাম একবার দিদিদের ভিডিও করব কি না। তো শিলিগুড়ির আমার এক দিদি মানে সোনালি দিদি ভাই, ওনাদের বাড়িতে এসে এই যে দেখো আবার কত কি খাওয়া দাওয়া হচ্ছে, জোর করে খাবো না, ডাক্তার এখানে <laughs> যাবো আর কি, এখানে একটু রেস্ট নিতে ঢুকলাম, ডাক্তারের টাইম একটু লেট আছে। তো 3:30টার দিকে ডক্টর দিদি আগেই নাম টাম লিখিয়ে রেখেছেন। তো ওই তো একটার দিকে মানে শিলিগুড়ি ঢুকতে ঢুকতে ওই একটাই বেজেছে, একটার থেকে 3টা অবধি আমরা ওখানে দিদির বাড়িতেই গল্প টল্প করলাম, রেস্ট টেস্ট নিলাম, নিয়ে এই যে এখন এসছি। ডাক্তার দেখাতে দেখাতে আমাদের প্রায় সন্ধে হয়ে গেছে, একদম 6টা বেজে গেছে। এই যে বাইরে বার হয়ে পড়েছি, এই তো ওষুধপত্র নিয়ে বাড়ি যাচ্ছি। শুভ সকাল। কালকে রাতে আর ভিডিও করা হয়নি, কারণ কালকে খুব টায়ার্ড ছিলাম, আর বাচ্চা দুটোকে নিয়ে মানে কোথাও যাওয়া যে কি অবস্থা কি বলবো তোমাদের। আমি বাইরে ভয়েস দিচ্ছি আর চারিদিকে নানান পোকার আওয়াজ পাবে তোমরা। কাল রাতে ভাত টাত কিছুই খাওয়া হয়নি, এসে ওই 9টার দিকে আমরা নেমে একটুখানি মোমো খেয়েছিলাম মাথাভাঙাতে। আমরা কালকে মাথাভাঙা দিয়ে গেছিলাম, মানে ঘোষডাঙ্গা দিয়ে যাইনি, তো ওই দিক দিয়ে গেছিলাম। ওইদিকে মাথাভাঙায় ঢুকে পুজোর তো বুঝতেই পারছো, শিলিগুড়িতে তো পুজো লেগেই গেছে, এত সুন্দর পুজো হচ্ছে, কিন্তু আমাদের এখানে এখনও ঠাকুর আনেনি। আর এই ব্লগটা কিন্তু অনেকটাই আগের ব্লগটা ছিল, তাই এডিট করে তোমাদের সামনে পোস্ট করছি। শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। ঘর থেকে আজকের ভিডিও শুরু করছি। প্রচন্ড পরিমাণে গরম, পুজো আর চলেই এসেছে, পুজো আর চলেই এসেছে। কালকে তো ছেলে দুটোকে ডাক্তার দেখিয়ে নিয়ে আসলাম, ইনহেলার দিল, এসব দিল আর কি। তো এবারে কালকে রাত্রে আয়সা বলেছিল ভাত বানাতে, মানে এসেছি 10টার দিকে। বিশ্বাস করো আমার চোখ দুটো খালি টানছিল ঘুমে, মানে এত ঘুম পেয়েছে। আগের দিন ঘুম হয়নি বললাম, সারা রাত ঘুমেনি, ছেলে ঘুমাতে পারেনি, নাকে শ্বাস নিতে পারছিল না ছোটটা। তো ওই ইয়েতে মানে এত ঘুম পেয়েছে কালকে, আর চোখটা খুলে তাকাতে পারছি না। তাই ঘুম থেকে উঠেই আজকে আগে ভাত বসিয়ে দিলাম। হ্যাঁ, ভাত বসিয়ে দিলাম। তো দেখা যাক কি রান্না করা যায়। দেখছি বালতিটার মধ্যে কি কি আছে, না হলে কি বলতো ভুলে যাই কি কি আছে কি কি নাই, না দেখে রাখলে। শুকনো লঙ্কা আছে, সয়াবিন আছে, জিরার গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, বুটের ডাল এসব আছে, ভোগ ধানের চাল আছে। আর ওখানে ওটা কি পোস্ত নাকি? ও হো, এখানে তো পোস্ত ছিল, পোস্ত আছে, গরম মশলা আছে। এটা আবার কি সেমাই নাকি, বেসনও আছে, অনেক কিছু আছে। শুটকির চাটনি বানাবো। জানি পুজো শেষ হয়ে গেল, পুজোর ব্লগ তোমরা চাইছিলে, তবে বিশ্বাস করো পুজোর ব্লগ আমার করা হয়নি। কি বলবো, এই তো একটু একা সময় কাটাচ্ছিলাম বাচ্চাদের নিয়ে।
তো নিতে আসলাম ভোগ পাতা, একটুখানি চায়ে দেই, গন্ধটা বেশ ভালো লাগবে। কালকে এই যে ভোগ পাতাগুলো লাগানো হয়েছে এখানে, এই পাশে ভোগ পাতা মানে পায়েসে দেওয়া যাবে, আরও অনেক কিছুতে দিয়ে খাওয়া যায়। আহ, গন্ধটা কি সুন্দর। আর একজনের কাণ্ড, জুতা শুকোতে দিয়েছে কেমন করে সুন্দর করে শুকোতে দিয়েছে, রোদে শুকিয়ে যাবে। বলে এতদিন তো আর এই জুতো লাগেনি গরমের দিনে, এখন শীত আসছে এই জুতো লাগবে আমার। তাই এগুলো সব কালকেও ধুয়ে দিয়েছে, ধুয়ে শুকোতে দিয়েছে। চলো, রোদ কি উঠেছে দেখেছো? এরকম রোদ যদি পুজোর সময় থাকে কত যে ভালো হবে। এই ভোগ পাতাটা তোমরা, আমি পায়েসে দিয়েছিলাম, তোমরা বলেছো কি পাতা এটা? এটা ভোগ মানে ভোগ ধানের যে গন্ধটা হয় না, ওই গন্ধ করে এই পাতা দিয়ে। তো চায়ে দেওয়া যায় এটা, লাল চায়, দুধ চায়ে দেওয়া যাবে। চায়ে দিয়ে দিলাম। একদিকে ভাত বসিয়েছি, একদিকে ডাল বসাবো এখন, আর একদিকে চাটনি করবো। আয়ুষের জন্য চা। আয়ুষের সকালে উঠে প্রচুর ওষুধ থাকে, সেগুলো খাওয়া হয়ে গেছে। আর এইবার দেখো ওকে লাল চা দিলাম, একটু এই যে কুড়মুড়া নাম ইয়ে দিলাম, নামকিন টাইপ কিছু। ভাত খাবে এখনই। আর বিস্কুট দু রকমের, মানে ঘরে কিছু নেই, আনতে হবে। তো এটা দিয়ে ওর ব্রেকফাস্ট দিলো, একটা এই বিস্কুট একটা এই বিস্কুট, দুটো আলাদা। তো আমিও একটুখানি দুধ চা বসিয়ে নিলাম। তো চলো, বললাম না সকাল সকাল আজকে ভাত বসিয়েছি। সকাল সকাল খুশের খাওয়া হয়ে গেছে, খুশের পটি হয়ে গেছে, সব হয়ে গেছে। এখন খেলছে দুই ভাই মিলে, দুই ভাই মিলে খেলছে এখন। কি চোখে ঘুম আয়ুষ এখন কিন্তু এই যে এটা খেয়ে ওই কাশির ওষুধ আছে, তাড়াতাড়ি।
কাশির গ্যাস।
শুটকির চাটনি বানাবো, কিন্তু কালকের ওর এক বন্ধু মাংস বানিয়ে দিয়েছিল রাত্রিবেলা, যার জন্য আমাকে ভাত বানাতে বলেছিল, তা আমি তো ঘুমিয়েই পড়েছিলাম। এই যে খাসির মাংস পানু দাদাদের বাড়ির থেকে দিয়েছিল, তো এটাকে গরম করব। তো ভাবলাম থাক, শুটকির চাটনি মাংস থাকলে শুটকি ভালো লাগবে না, ডাল করেছি যখন তাহলে একটু আলু ভাজা করি, তাহলে ভালো লাগবে খেতে। বাপরে বাপ, ধোবা কাকে বলে। আর আয়ুষও আলু ভাজা পছন্দ করে, আগে কিন্তু একদম খেত না আলু ভাজা, হঠাৎ করে কীভাবে যে খাওয়াটা শিখলো, ভালোই হলো। আয়ুষকে মাংস একদম এক পিস দিব, আর ওকে ডিমের অমলেট করে দেবো, কারণ মাংস ওকে দিব না। এক পিস যদি খায়, যেহেতু খাচ্ছি আমরা পাশে, তো এক পিস দিব ওকে। আর ও অত খেতেও চায় না এই খাসিটা, ওই ব্রয়লার হলে মানে চিকেনটা হলে ভালোবাসে। তো ডাল ওকে ডিমের অমলেট করে দেবো একটা। যে শিলিগুড়ি না যেতাম বুঝতাম না যে এত তাড়াতাড়ি একটা কাশি কমে যায়। ইনহেলার দিল, ইনহেলার আয়ুষকে অনেক আগে দিয়েছিল, ছোট ছিল যখন, কোচবিহারে দেখিয়েছিলাম, একটা ডাক্তার দিয়েছিল। ইনহেলার দেওয়াতে দুটো বাচ্চারই মোটামুটি কাশিটা অনেকটা কমে গেছে। কাল রাতে খুশ একদম কাশিনি, খুব সুন্দরভাবে ঘুমিয়েছে। আর মানে আগের দিন রাত্রে তো পুরো ভয় পেয়ে গেছিলাম, তো বলে না, মানে এতটা দূর ডিস্টেন্স, 3 ঘন্টার যাওয়া 3 ঘন্টা আসা, মানে 6 ঘন্টা জার্নি। ভাবো বাচ্চা দুটোকে নিয়ে কালকে যে কীভাবে গেছি আর আসছি একমাত্র আমরা জানি। এই জন্য ভিডিও ভালোভাবে করতেই পারিনি, খুব খারাপ দিন গেছে কালকের। তবে ওই যে বলে না, সবর কা ফল মিঠা হতা হ্যায়, তো এরকম একটা টাইপ হয়ে গেছে যে সত্যি ধৈর্য ধরে গেছিলাম আসছিলাম বলেই একটা ভালো ডক্টরের খোঁজ পেয়েছি। আর ওনার আন্ডারে জানি না সবসময় ঠাকুর করুক এরকম না হোক, মানে সামান্য কিছুতে কিন্তু নিয়ে যাওয়া সম্ভব নয় শিলিগুড়িতে, কারণ অনেকটা দূর। তো পাশেই দেখাবো, যদি সেরকম হয় তো এরকম কাশি যদি আবার হয় তো ওখানেই গিয়ে দেখাবো। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো এবারে ওই ডক্টরও পুনের ডক্টরের নাম শুনে বললো বাহ বেশ ভালো ডাক্তার তো, থ্যালাসেমিয়া পেশেন্টের এমনি ব্লাড যে পরিমাণে দিতে হয়, তুমি যেখানে ট্রিটমেন্ট করছো ওখানে 1.5 বছর থেকে ব্লাড দিতে হচ্ছে না, বেশ ভালো ওরা বলছে আর কি। তো আমি বলি হ্যাঁ। আর এখন আয়ুষের কিন্তু ডবল ডবল ওষুধ, যেহেতু পুনের ওষুধ খেতেই হয়, ওর তো পুনের ওষুধ প্রায় 10-12টার মতন সারাদিন চলছে সকাল থেকে রাত্রি পর্যন্ত। তারপরে এখন আবার কাশি কমার ওষুধ দিয়েছে, সেগুলো অনেকগুলো, তো অনেক ওষুধ আয়ুষের, তো তার জন্য ওর খাওয়া দাওয়াটা একদম নজর রাখতে হবে। তো স্কুল বন্ধ দিয়ে দিয়েছে, পরীক্ষা শেষ, স্কুল বন্ধ দিয়ে দিয়েছে, একদম 8 তারিখ খুলবে স্কুল। এই যে আয়ুষের ডিম ভাজা, লাল হয়েছে ডিমটা।
হ্যাঁ
তুমি খাবার না তো?
খাবো।
পিঁয়াজটা আগে নিয়ে বসে আছে।
পিঁয়াজ আমার খাবারে।
বাচ্চাদের কিছু হলে মায়েদের বা বাবা, মানে মা বাবাদের যে কি অবস্থা হয় সেটা তারাই একমাত্র জানে। হসপিটাল থেকে আয়ুষ তো বার হলো, সরি নার্সিংহোম থেকে বার হওয়ার পর ওর আর কিছুতেই কাশিটা কমে না। ওই যে বললাম ব্রঙ্কাইটিস টাইপ হয়ে গেছিলো, তো যার জন্য কিনা ওর কাশিটা কমে না। তো শিলিগুড়ির দিদিটাই আমাকে ফোন করে বললো প্রিয়া এখানে ভালো ডক্টর আছে দেখিয়ে যাও। তো ডক্টর ওখানে ভালো ডক্টর দিদিভাই অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নিয়েছে। এটা কিন্তু অনেক দিনের ব্লগ, আমি কোনো দিন এরকম ব্লগ দিই না। এখন যেহেতু করা আছে তো ভাবলাম চলো এটা পোস্ট করে কালকের থেকে একটা রিফ্রেশিং ব্লগ দেবো, পুরো ফ্রেশ ব্লগ দেবো, রিফ্রেশিং বলছি, ফ্রেশ একটা ব্লগ দেবো তোমাদের সামনে। তো এরকম বাচ্চাদের না কমলে দেখবে কিছুই ভালো লাগে না, মানে একটার না দুটোরই এমন অবস্থা। খুশের তো ভয়ঙ্কর হয়ে গেছিলো, মানে ছোটোটার আয়ুষের থেকে। এবার ওই নার্সিংহোমে ভর্তি হওয়ার ভয়ে আমি বলি না, আমাকে শিলিগুড়ি এদেরকে দেখাতে নিয়ে যেতে হবে, যতই দূর হোক যতই কষ্ট হোক। আমি জানি আমার খুব কষ্ট হয় গাড়িতে সারিতে চলাফেরা, তারপরেও আমি ও নিয়ে গেছি দুটোকে। আর বোঝোই তো একটা বাচ্চাকে কোলে নিয়ে যাওয়া কী যে চাপ। তো যাকে নিয়ে গেছি ওখানে যাওয়ার পর মানে তো মানে এত যে মানে কি বলবো সত্যি মানে খুব খুব ভালো হয়েছে ওখানে গিয়ে আমার। তো যাকে আগের দিনের কত বাসন কোসন ভাত ঠাত ছিল, এগুলোকে সকাল সকাল উঠে এগুলো এখন পরিষ্কার করছি। কোথাও গেলে দেখবে তাড়াহুড়োতে বাচ্চার জন্য এত কাজ তো করে যাওয়া যায় না, সিঙ্গেল হলে কত কাজ করে যেতাম, এই করতাম সেই করতাম, কিন্তু এখন কিন্তু তাড়াহুড়োতে বাচ্চাকে রেডি করতে হয়, দুটো বাচ্চা রেডি, ওষুধ চলছিল ওদের খাওয়ানো দাওয়ানো, ঘরের কাজ, সংসারের কাজ, মোবাইলের কাজ, সব কিছু। তখন তো মোবাইলের কাজ করছিলাম, সব কিছু মিলিয়ে যেন সব ঘেটে ঘ হয়ে থাকে।
তো পারিনি এই বাসনগুলো ধুতে, এগুলো কিন্তু দুই দিনের বলছি, আগের দিনের বাসন কিছু আছে আর কি। এদিকে দেখো মটরটার আমি কি ব্যবস্থা করেছি, ওই পাইপ নিয়ে হাতে নিয়ে ধুতে অসুবিধা হয়, তাই কলের ভিতরে এভাবে ঢুকিয়ে দিয়েছি। বাপ রে, চলে আসলাম ঘরে। এত পোকার আওয়াজ, আমার নিজেরই কান মাথা শেষ হয়ে যাচ্ছে। এই তো এই ঠান্ডার দিনটা আসলেই এরকম একটা ঝিঝি পোকার আওয়াজ খুব কানে বাজে। তোমাদের অনেকের পছন্দ, আবার বলো অনেকেই বলো যে মানে প্রত্যেকবার বলো এই পোকাটার আওয়াজে তোমার ভয়েসটাই ভালোভাবে শোনা যাচ্ছে না। তো আমার এই মটরের বুদ্ধিটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে কিন্তু আমাকে জানিও। আমি কলের মধ্যে ঢুকিয়ে দিয়ে যে এরকম করে জলের মতন যেরকমভাবে জল পড়ে কল দিয়ে সেভাবে পড়ছে আর কি। এবার চলো আসল কথায় আসা যাক। মানে আমি বুঝতে পারি না যে আমি ফ্ল্যাট কেনার ব্যাপারটা না কাউকে বললাম, না কারোর সাথে কোনো আত্মীয় স্বজন, পরিবার, বন্ধু বান্ধব কারোর সাথে শেয়ার করলাম না। তোমরা কি করে বুঝে গেলে বলো তো যে কলকাতায় ফ্ল্যাটটা কিনলাম? মানে সিরিয়াসলি, মানে কিভাবে তোমরা খবর পাও? নাকি আমাদের সেখানে গেছিলাম এই 7 দিনে তোমরা দেখতে পেয়েছিলে যে 7 দিন কেন ভিডিও দেইনি, নিশ্চয়ই কোনো কারণ আছে। কারণ তো অবশ্যই আছে। এই এক সপ্তাহে অনেক কিছু করে ফেলেছি যে জিনিসটা আমি হয়তো ভিডিওতে শেয়ার করতেই চাইনি, আর তোমরা সেটা বুঝে গেছো। হয়তো কেউ না কেউ তো দেখেইছে আমাদের যে কলকাতায় ফ্ল্যাট কিনেছি। আচ্ছা, জেনেই যখন গেছো তাহলে চলো আসল পুরো ঘটনাটা তোমাদের সাথে শেয়ার করি, যে কবে কিনলাম, কত পড়লো, কীভাবে কলকাতায় আমরা ফ্ল্যাট কিনলাম বা কোথায় কিনেছি, কত দিয়ে কিনেছি। এই এক সপ্তাহতে অনেক কিছু ঘটে গেছে যেটা তোমরা জানোই না, কারণ আমরা ক্যামেরাতে না দেখালে তোমরা জানতেও পারবে না। মানে আমরা যতটুকু তোমাদের দেখাবো সেটাই কিন্তু তোমরা জানবে, তাই না? আচ্ছা, একটা ফ্ল্যাট কিনতে মোট কত লাখ টাকা লাগতে পারে, মানে তোমাদের আইডিয়া আছে? হ্যাঁ, অবশ্যই আছে, কারণ তোমরা যারা ফ্ল্যাটে থাকো, যারা ফ্ল্যাট কিনেছো তাদের অবশ্যই আছে।
দুটো ঘরের বিছানা পেতে দিলাম, আর এই যে এখানে এবার করাবো খুশকে স্নান। আর দেখো খুশের জন্য সুন্দর একটা জিনিস আনা হয়েছে, যেটার উপরে থেকে মানে ইসে হতে হয়, বলে না কি বলে ওটাকে, একটা এক্সারসাইজ টাইপের, কি যেন নাম এটার, ওটার জন্য এটা আনা হয়েছিল। এটার ভিডিও করা হয়নি, জলটা একটু ঠান্ডা তো।
সাধারণ একটা ব্যাপার নিয়ে যেখানে কোনো প্রমাণ নেই, আমিও কাউকে বলিনি, আমিও দেখাইনি, তাহলে মানুষ কতটা নিখুঁতভাবে আমাদের ফলো করে বা কিছু, মানে মানুষ জানলো কীভাবে এই ব্যাপারটা, আমি সেটাই বুঝতে পারলাম না। যেই ইনফরমেশনটা একদমই একটা ভুল ইনফরমেশন, কারণ এরকম কোনো ঘটনা ঘটেইনি। একটা ফ্ল্যাট কিনতে কত টাকার প্রয়োজন সেটা আমাদের মতো আনপড় গাওয়ার তো জানেই না, আর এটা কোনোদিন ধারণাও করতে পারি না যে একটা ফ্ল্যাট কিনবো। হ্যাঁ, তবে ফ্ল্যাট কেনার চেয়েও আরও অনেক বড় কিছু করার ইচ্ছে আছে, যদি আমাকে ভগবান সেই সামর্থ্য দেয়, শক্তি দেয় যে আমাকে ফ্ল্যাটই কিনতে হবে। জীবনে এইটুকু গ্যারেন্টি যে কোনোদিন ফ্ল্যাট কিনবো না আমি। আমি গ্রামের মেয়ে, আমি গ্রামের বউ।
আমার এখানেই ভালো লাগে। আমি তোমাদের বলি না, যখন আমি গুয়াহাটি থেকে এখানে আসতাম বেড়াতে, কারণ আমি তো আগে গুয়াহাটিতেই থাকতাম, আসামে থাকতাম, ওই জায়গাটা পুরোটাই শহর ছিল। ওখান থেকে যখন আমি গ্রামের বাড়িতে আমার ঠাকুমাদা ঠাকুরদার বাড়িতে বেড়াতে আসতাম, মানে সামার ভেকেশনের বন্ধতে, তখন আমি এখান থেকে যেতেই চাইতাম না। তাহলে ভাবো আমার গ্রামের প্রতি কতটা টান। আর সেখানে আমার গ্রামের বাড়িতেই বিয়ে হয়েছে, যেটা আমার মানে কি বলবো এতটা পছন্দ। আমার কখনো ইচ্ছে করে না আমি শহরে একটা ফ্ল্যাট কিনবো। আমার ইচ্ছে করে গ্রামে সাইডে বা একটু শহর থাকবে যেখানে আমার বাচ্চা কাচ্চার সুবিধা হবে, তার পাশে আমি একটা সুন্দর জমি কিনে সেখানে আমি আমার মনের মতো করে একটা বাড়ি বানাবো। তবে আমার জন্য নয়, আমার ছেলেদের জন্য, এটা ইচ্ছে আছে। আর এই বাড়িটা তো আমার প্রাণের চেয়েও প্রিয় বাড়ি, মানে কি বলবো, এখানে এটাকে ছেড়ে যাওয়ার কথা তো আমি স্বপ্নেও ভাবি না যে এটাকে আমি ছেড়ে যাব। তো যাকগে, আর সেখানে শহরে ফ্ল্যাট কিনা, মানে কলকাতার মতো এত বড় শহরে একটা ফ্ল্যাট কিনা, খবরটা যে তোমাদের কে দিল মানে আমি সেটাই বুঝতে পারলাম না। আমাকে কি কলকাতায় দেখেছে এই এক সপ্তাহে কোথাও কেউ? যদি দেখে থাকো অবশ্যই কমেন্ট করো।
আজকে আয়ুষ সোনা চুল কেটে আসলো, কত সুন্দর লাগছে এখন, কিউট লাগছে দেখতে। পুজো চলে এসেছে, একটু স্টাইল করতে হবে তাই না? হ্যাঁ ঘোরো তো, পিছনটা ঘোরো, এরকম না, ভালো করে থাকো। এই দেখো কত সুন্দর চুল কেটেছে, আস্তেই করে ঘুরো। ওরে বাবা মডেল। তো আজকে
না, আগে আমি এরকম করে থাকতাম, তার জন্য পেটটা ফুলা ফুলা লাগতো, এরকম করে থাকতাম, কিন্তু এখন আমি সোজা।
তা সবাই যে গাড়ি আজকে বাইক ধুচ্ছে, কি মন চাইলো এখন। গাড়িতে ওটা কি লাগাইছে ও? জয় শ্রীরাম বাবা,
হ্যাঁ এটা স্টিকার। তো ও দেখ কই চড়ছে মুরগিটা।
জয় শ্রীরাম। ওই দেখো মুরগিটা, মুরগিটাকে পাওয়া গেছে, তোমাদের তো বলেছিলাম বোধহয়, এই টিনের ঘরটাতে মুরগিটা এসেছিল। ওই দেখো মুরগিটা। আয়ুষকে এখন খেতে দিব ভাত। এই যে মশলা পাঁপড় দেখো, এত ঝাল পাঁপড়গুলো, তো এগুলোকে ভেজে নিচ্ছি। আজকে তরকারি নাই সেরকম, বানানো হলো না, সকালে খেতে ইচ্ছে করে না। সকালে খেলে ওই যেই তরকারি বানাই ওটা দিয়েই সকালে খাওয়া হয়ে যায়, কিন্তু দুপুরের জন্য আর হয় না, মানে ভালো লাগে না। ডাল তো আছে, ডাল দিয়ে আর কি। পাঁপড় ভেজে নিচ্ছি এখন, আয়ুষকে দিব, আমি খাবো, আয়ুষের বাবা বাইক ধরে তারপরে ও খাবে, কারণ দুজন তো একসাথে খেতেও পারবো না, ফুচকা উঠবে। আয়ুষের বাবারটা ভেজে রাখছি, এই পড়িস না। তো আজকের তরকারি দুপুরের রান্না দেখায় সব অল্প অল্প আছে, ডাল আছে অল্প, জেঠুকে দিলাম। এই জেঠিমা দিয়ে গেল হচ্ছে শামুকের হোরপা, তোমরা এটা অনেকেই খাও, আর মানে কেউই খাও না সরি। এটা হচ্ছে মাসকালার ডাল দিয়ে শামুক দিয়ে বানায়, এটা তোমরা খাবে না, এটা আমাদের রাজবংশীদের হচ্ছে সবচেয়ে প্রিয় খাবার। তো আয়ুষ তো শুনেই পাগল হয়ে গেছে, ওর খুব পছন্দের। তো এই যে ডাল, আর জেঠিমাকে পরে আমি একটু ডাল দিলাম। আর এই যে এখানে পাঁপড় ভাজা, জেঠুর জন্য দুটো পাঁপড় দিয়ে দিয়েছি।
আর হচ্ছে এখানে এই যে এটা কি বলে, এই যে সকালের মাংস অল্প দু টুকরো করে খেয়েছিলাম, আছে আরও।
এরকমই প্রচুর ভুয়ো ভুয়ো কথা আমার মান সম্মান সব শেষ করে দিচ্ছে। কিছুদিন আগেও একটা ফালতু কথা রটিয়েছে। কিছু মানুষ এতটা মানে নোংরা মেন্টালিটির হয় যে কিভাবে একটা মানুষের সম্পর্কে এভাবে বলে, একটা মানুষের মান সম্মান কিছু চিন্তা করে না, কার সাথে কাকে লাগিয়ে দেবে, মানে কি বলবো, যাচ্ছে তাই অবস্থা। সেখানে আবার বলা হচ্ছে ফ্ল্যাট কেনা। যাই হোক, এইসব সব মন গড়াই আমি ধরি আর কি। তো দেখো এই যেখানে ছোটু ঘুমাচ্ছে।
কুশ ঘুমায় কখন থেকে, মনে হয় নাকটা এখন ক্লিয়ার হয়েছে, সুন্দর ঘুমাচ্ছে বেশ। সেই কয়টা 2টার দিকে বোধহয় ঘুমালো, এখন বাজে 4টা, 4টা না, হ্যাঁ 4টা বাজে। তো চলো এবারে কাপড়গুলো সমস্ত তুলে নিই। ওই তুমি ওই জিন্স প্যান্টটা পরবা, যেটা ওই যে মেলা, ওইটাই পরো। আমারও জামাগুলো ভিজা, আর জামাগুলো শুকায়নি জানো। আরেকটু বেলা, আরেকটু সকাল করে যদি ধুয়ে দিতে পারতাম তখন ধুয়ে দিতে পারতাম। তখন যে কি করলাম আজকে এত সকালে রান্না হয়ে গেছিলো 11টার মধ্যে, তখন ধুয়ে দিতে পারতাম। কাপড় ধুয়ে দিতে প্রায় 1টা বেজে গেছে, 1টা 1:30, ওই জন্য কাপড়গুলো শুকায়নি। হয়ে যে যাচ্ছি ছাওয়া পাওয়া নিয়ে, এই যে এই পার্সেলটাকে এখন ডেলিভারি দিব আমার ওই বাড়িতে।
সকাল থেকে এই কথাটা বলতেই ভুলে গেছি যে আমাদের আয়ুষের আজকে একটা টেস্ট আছে, দুটো তিনটে টেস্ট আছে, যেমন ফেরিটিন আছে, আরও অনেক কিছু দিয়েছে পুনের ডক্টর, যেহেতু হিমোগ্লোবিনটা কমে গেছিলো সেই টেস্ট করার জন্য নিয়ে যাচ্ছি আয়ুষকে।
এই যে মুখ দেখা শুরু নাকি, শুভ দৃষ্টি শুরু, শুভ দৃষ্টি শুরু হয়ে যায়। টাটা, বৃষ্টি আসতেছে, ওই দেখো শুভ দৃষ্টি করে আগে দেখে নেয়, দেখতো কেমন করে দেখে।
শিলিগুড়ির থেকে আসার আগে, মানে শিলিগুড়িতে যাওয়ার আগেই, মানে নার্সিংহোমে থাকতেই আমি পুনের ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট নিয়েছিলাম আয়ুষের দেখাতে আর কি। তো সেখানে আয়ুষের অনেক টেস্ট দিয়েছিল, এসেছিলাম সেখানেই টেস্ট করাতে। তারপরে দেখো পাগল করে দিচ্ছে মা বুনু মিলে বাচ্চাদের জামা কিনে দেওয়ার জন্য, কারণ ওরা টাকা দিয়েছে। তো সেই জন্য একটা মলে ঢুকে পড়লাম বাচ্চাদের জামা কেনার জন্য। আমরা বললাম না এবার আমাদের কোনো কেনাকাটা হয়নি জীবনে, হয়তো প্রথম আমরা কেনাকাটা করিনি, তবে বাপের বাড়ি থেকে আগে পেয়েছি, আগেও তো কত দুঃখের দিন ছিল, মানে বিয়ের পর পর কথা বলছি, কিন্তু জীবনে প্রথম জন্মের পর কোনো পুজোতে আমরা জামা কাপড় কিনিনি, শুধু বাচ্চাদের জন্য। বাচ্চা মানে এই যে আয়ুষ আর খুশের জন্য ওর মাসি দিয়েছে টাকা, সেটা দিয়েই কেনা হয়েছে।
ভাই বোন মা বাবা নিজেদের জন্য কারোর জন্যই কেনাকাটা হয়নি। তবে কিছুদিন আগে মানে বাবার কাজের সময় বাড়ির প্রত্যেককে দেওয়া হয়েছে বলে এইবার আর পুজোতে কেনাকাটা করা হয়নি।